আসসালামু আলাইকুম। আজকে শ্রীমঙ্গলে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা ছিলাম পাঙ্গন রিসোর্টে, যেটার ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে উপরের আই বাটনে ক্লিক করুন। আজকে আমরা যে রিসোর্টে উঠেছি তার নাম নির্জন নেচার হাইড আউট। নামের সাথে রিসোর্টের মোটামুটি ভালোই মিল রয়েছে, কারণ রিসোর্টটি একেবারে নেচারের মধ্যে অবস্থিত। এই রিসোর্টের সম্পর্কে আমার কিছু নেতিবাচক কথাও আছে, যেটা আমরা ভিডিওর শেষে বলবো। রিসোর্টে আমাদের চেক ইন টাইম ছিল একটায় এবং আমরা এখানে দুটি রুম বুক করেছিলাম, একটা পড হাউসের মতো যে রুমগুলো এবং আরেকটা ফ্যামিলি পুল ভিলা। মেইনলি আমাদের মেইন অ্যাট্রাকশন ছিল এই ফ্যামিলি পুল ভিলা, কারণ এখানে প্রাইভেট পুল আছে যেটা শুধুমাত্র আপনারা নিজেরা ইউজ করবেন। পুলটি অনেক বেশি বড় না হলেও দু থেকে তিনজন মানুষের জন্য যথেষ্ট এবং বাচ্চাদের জন্য তো খুবই ভালো।
এই যে বাচ্চারা তাকাও এদিকে, এই যে ম্যাও ম্যাও কিসে?
রিসোর্টটি মোটামুটি খুবই ফটোজেনিক, আপনি যদি ছবি তুলতে চান তাহলে খুব ভালো হবে। এবং আমরা যখনই চেকিং করি বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টির মধ্যে রিসোর্টের সৌন্দর্য যেন আরও দশ গুণ বেড়ে যায়। তো চলুন রিসোর্টের সৌন্দর্য একসাথে উপভোগ করা যাক। আমরা একটার আগেই রিসোর্টে উপস্থিত হই এবং চেকিং করি একটার দিকে। তো প্রথমে আমাদের পড হাউসটি খুলে দেওয়া হয় এবং দেন ফ্যামিলি পুল ভিলাটি। ফ্যামিলি পুল ভিলায় চেকিং করার পরে আমাদেরকে welcome drinks দেওয়া হয়। রিসোর্টটির আশেপাশে নেচারের সৌন্দর্য খুবই ভালো, তবে রিসোর্টটি আহামরি অনেক বেশি বড় না। রিসোর্টে মোট তিনটি পড হাউস এবং তিনটি ফ্যামিলি পুল ভিলা রয়েছে, একটা কিচেন অথবা ডাইনিং রয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে রিসোর্টের খাবার। যদি আপনি রিসোর্টে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে বলতে হবে, তবে ডিরেক্টলি রিসোর্টে খাবার দেয় না, আপনাকে ওদের মাধ্যমে আরেকটা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে হয়। প্রথমে আসি ফ্যামিলি পুল ভিলার যে রুমটা সেটা নিয়ে। রুমটা যথেষ্ট বড় এবং এটা চার থেকে পাঁচ জনের জন্য যথেষ্ট। দুইটা বেড আছে উপরে এবং নিচে যেই ফার্নিচারগুলো আছে সেগুলো হচ্ছে পুরো ন্যাচারাল, মানে বাঁশ দিয়ে তৈরি। রুমে সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে আপনি রুমের মধ্যে থেকেই, মানে বেড থেকেই এই পুলটা দেখতে পাবেন এবং আপনার যদি বাচ্চা থাকে কিংবা ফ্যামিলি মেম্বার থাকে তাহলে গোসল না করেও সেখানে উপস্থিত থাকতে পারবেন।
তো রিসোর্টটি তেমন বড় না, যার কারণে এখানে আসলে অ্যাক্টিভিটি করার মতো তেমন কিছু নাই। এই জন্য আমরা একটা সিএনজি ভাড়া করি এবং এবং রিসোর্টের আশেপাশে কিছু শ্রীমঙ্গলের এক্সাইটিং স্পট ঘুরে দেখি। তো সিএনজির সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যে কয়টা স্পট আসলে ঘোরানো যায় সেরকম। দুপুর তিনটার মধ্যেই সিএনজি আমাদের রিসোর্টে এসে উপস্থিত হয় এবং আমরা সেখান থেকে উঠে গ্র্যান্ড সুলতানের সামনে কিছু হোটেল আছে, সেখানে বাংলা খাবার পাওয়া যায়, সেখানে লাঞ্চ শেষ করি এবং লাঞ্চের পরে আমাদের যাত্রা হচ্ছে নূরজাহান টি এস্টেট এবং মাধবপুর লেক। সিএনজি প্রথমে আমাদেরকে নূরজাহান টি এস্টেটের দিকে নিয়ে যায়।
I've been running wild, you've been putting time where it should go. Fall back behind, been here many times, but you always stay for the show.
তবে দুঃখের বিষয় এই যে আমাদের আসলে আমরা পরিবেশ নোংরা করি বিধায় ম্যাক্সিমাম টি এস্টেটগুলো ভিতরে ঢোকা বন্ধ করে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে নূরজাহান টি এস্টেট। আমরা খুবই আশা করেছিলাম যে আমরা গাড়ি নিয়েই নূরজাহান টি এস্টেটের মধ্যে দিয়ে তার সৌন্দর্য উপভোগ করব, তবে ওখানকার গার্ড আমাদেরকে ভিতরে ঢুকতে মানা করেছিল।
Is a mess, head's on my chest,
তো যার কারণে আমরা বাহির থেকে কিছু ছবি তুলে দেন নূরজাহান থেকে মাধবপুর লেকের দিকে রওনা হই।
trapeze falling feet.
মাঝখানে যে রাস্তাটা ছিল আপনি যেদিকেই তাকাবেন না কেন শুধু চা বাগান আর চা বাগান, এবং মাঝে মাঝে আপনি কিছু বানর দেখতে পাবেন, এগুলো একবার খুব কাছ থেকে দেখতে পারবেন। এবং এখানে শুধু একটা দুইটা না, অসংখ্য বানরের বসবাস। আপনি চাইলে দাঁড়িয়ে তাদের ছবি তুলতে পারেন, তবে বেশি কাছে যাওয়ার চেষ্টা করবেন না। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি মাধবপুর লেকে। মাধবপুর লেকে পার গাড়ি বিশ টাকা করে এন্ট্রি নেয়। তো আপনাকে বিশ টাকা দিলেই আপনাকে ঢুকতে দিবে এবং সেখানে আপনি পার্ক করে সেখানকার লোকাল খাবার যেমন আনারস এগুলো খেতে পারবেন। আমি ইউটিউবে মাধবপুর লেক সম্পর্কে অনেক ভিডিও দেখেছি, তবে ম্যাক্সিমাম এই কথাটা কখনোই বলবে না যে আপনার কিন্তু হাঁটা লাগবে। যদি আপনার পায়ে প্রবলেম থাকে কিংবা আপনার বাচ্চা থাকে তাহলে কিন্তু এখানে আমি বলবো না যে আপনি অনেক বেশি ঘোরেন, কারণ এটা পাহাড়ে উঠতে হয় বা অনেক রাস্তা হাঁটতে হয়। আমরা আমাদের বাকি মেম্বারদের রেখে আমরা দুজনই একটু পাহাড়ের এদিক সেদিকে হাঁটাহাঁটি করলাম, কিছু ভিডিও শুট করলাম, কিছু ছবি তুললাম।
I've been running wild, you've been putting time where it should go. Fall back behind, been here many times, but you always stay for the show.
এবং সেখান থেকে আমরা আবার রিসোর্টে সেই সিএনজি দিয়ে ব্যাক করি। যাওয়ার পথে শ্রীমঙ্গলের সেই আকাশ ছিল একেবারে দেখার মতো। ফেরার পথে আমরা হচ্ছে ডিনারের জন্য আবার পার্সেল নিয়ে যাই, যেটা বললাম যে রিসোর্টে আসলে ডিরেক্টলি আপনি বসে লাঞ্চ বা ডিনার করতে পারবেন না। রিসোর্টে রাতের বেলা যে সুইমিং পুলের সৌন্দর্য সেটা দেখার মতো, আপনার মনে হবে আপনি অন্য আরেকটা দেশে চলে এসেছে। রাতের মৃদু আলোর সাথে রিসোর্টের সৌন্দর্য যেন অন্যরকম। আপনি চাইলে রিসোর্টে রাতের বেলা একা একা হাঁটতে পারেন।
I hope you always stay for the show. Stay for the show. Always stay for the show. Stay for the show.
এখানে একটা গাছে থাকি আমি, জনি চুন্নি।
রাতের বেলাও সুইমিংয়ে নেমে কিছুক্ষণ গোসল করি। এবার আসি রিসোর্টের সবচেয়ে খারাপ লাগার যে বিষয়টি, সেটা রিসোর্টের যেই ডাইনিং স্পেস বা মিডল স্পেস ছিল সেখানে বারবিকিউ করা হচ্ছিল, বাট সেটা করেছিল মালিক পক্ষ, মানে মালিক পক্ষের ফ্রেন্ডসরা মিলে সেখানে আড্ডা দিচ্ছিল, বাট সেখানে কিন্তু আমাদের গেস্টের জন্য কোনো সুবিধা নেই। তারা চাইলেই কিন্তু গেস্টের জন্য আলাদা করে বারবিকিউ সেকশন বা এ ধরনের ব্যবস্থা করতে পারতো, বাট সেটা তারা করেনি। তারা আসলে নিজের মতো করে এনজয় করছিল এবং ডাইনিংটা তারাই ব্লক করে রেখেছিল। এবং যেটা বললাম যে রিসিপশনে আমরা আসলে যখনই যাচ্ছিলাম কাউকেই পাচ্ছিলাম না, মোটামুটি খালিই ছিল। সেক্ষেত্রে কিন্তু হয়তো আমরা কোনো বিপদে পড়ি নাই, বাট আপনারা বিপদে পড়তেও পারেন। যেহেতু আমি অনেকগুলো রিসোর্ট ঘোরাঘুরি করি, তবে এই ধরনের সিচুয়েশন খুব কম পড়তে হয়েছে যে আমাদের খাবারের জন্য এক্সট্রা টেনশন করতে হয়েছে, আগে থেকে বুকিং দেওয়া কিংবা দূরে কোথাও যাওয়া। যেহেতু এখানকার ম্যাক্সিমাম দোকানপাট দশটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো আপনি চাইলেও দূর থেকে গিয়ে খাবার আনতে পারবেন না। এই জন্য আমরা আগে থেকে খাবার পার্সেল করে নিয়ে এসেছি। বিদ্যুৎ কিংবা রুমের সার্ভিস সম্পর্কে আমি স্যাটিসফাই, কারণ এখানে সব কিছুই অ্যারেঞ্জমেন্ট ছিল। স্টাফ যারা ছিল তারা নতুন হলো, তারা চেষ্টা করছিল আমাদেরকে সাপোর্ট দেওয়ার। যেহেতু রুমের সাথে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো দশটার দিকে স্টাফরা ব্রেকফাস্ট নিয়ে আমাদের রুমে পৌঁছে দিয়েছে। ব্রেকফাস্টে খিচুড়ি, ডিম, সাথে মুরগির মাংস ছিল, যেটা মোটামুটি যথেষ্ট।
হ্যালো গাইস, আমরা এখন দোল খাচ্ছি গাইস। দেখো গাইস, ওই যে পিছনে একটি টিকটকার, পিছনে একটি টিকটকার ছাগল বসে আছে।
তো আমাদের নেক্সট গন্তব্য ছিল টিলাগাঁও ইকো ভিলেজ, যেটা শ্রীমঙ্গলে আমার দেখা সবচেয়ে সুন্দর রিসোর্ট। তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে যাই। বারোটার দিকেই রিসোর্টে চেক আউট করে আমরা বের হয়ে যাই। যেহেতু আমরা সেদিন সারাদিন ঘোরার প্ল্যান করেছি, সেজন্য আমরা একটা চাঁদের গাড়ি অর্ডার করি এবং চাঁদের গাড়ি আমাদের টোটাল কস্ট পড়েছিল চার হাজার টাকা। রিসোর্টের টোটাল খরচ কীরকম পড়েছিল সেটা বলে দিচ্ছি।
পড হাউসগুলোর প্রাইস পড়ে পার নাইট চার হাজারের মতো এবং ফ্যামিলি পুল ভিলা পাঁচ থেকে ছয় হাজারের মতো। তো এটার দাম ওঠানামা করতে পারে, তো অবশ্যই আপনারা আগে চেক করে যাবেন। টিলাগাঁওতে আমাদের এক্সপিরিয়েন্স কীরকম ছিল সেটা জানতে পারবেন নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।